কাটলিছড়ায় দিনমজুর যুবকের রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য। হাইলাকান্দি জেলার কাটলিছড়া এলাকায় এক দিনমজুর যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে নেমে এসেছে গভীর শোক এবং চাঞ্চল্য। মৃত যুবকের নাম শাহারুল ইসলাম, বয়স পঁচিশ, বাড়ি কাটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত টান্টু গ্রামে। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, গত এক সপ্তাহ ধরে শাহারুল তার স্ত্রী এবং নবজাতক শিশুকে নিয়ে বাঙ্গারাক প্রথম খণ্ডে শ্বশুরবাড়িতে অবস্থান করছিলেন। অভিযোগ অনুযায়ী রবিবার অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর দুপুরে শ্বশুরবাড়ির কয়েকজন আত্মীয়ের সঙ্গে তিনি কাটলিছড়ার গারদপুঞ্জিতে সুপারি সংগ্রহে যান। সেখানে হঠাৎ খবর আসে যে কাচের বোতলের ভাঙা টুকরো লেগে শাহারুল হাঁটুর কাছে গুরুতরভাবে আহত হন। পরে তাকে হাইলাকান্দি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হলেও কিছুক্ষণের মধ্যেই পরিবারের কাছে খবর পৌঁছায় মর্মান্তিক সংবাদ, শাহারুল আর বেঁচে নেই। পরিবার এবং গ্রামবাসীর দাবি, হাঁটুর কাছে সামান্য আঘাত থেকে এমন প্রাণঘাতী পরিণতি হওয়া স্বাভাবিক নয় কোনোভাবেই। তাদের দৃঢ় সন্দেহ, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত আক্রমণ। এ নিয়ে নিহতের চাচা নিজামুদ্দিন লস্কর কাটলিছড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ দায়েরের সময় এলাকার বহু যুবক এবং সচেতন নাগরিক থানায় উপস্থিত ছিলেন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিদর্শন করেন কাটলিছড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার। একই সঙ্গে জেলা পরিষদ চেয়ারম্যানের প্রতিনিধি মান্না খান, লালা উন্নয়ন খণ্ডের আঞ্চলিক পঞ্চায়েত চেয়ারম্যান আব্দুল মুক্তাদির সহ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন স্থানীয় ব্যক্তি ঘটনাস্থল ঘুরে দেখেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের জন্য নিরপেক্ষ উচ্চ পর্যায়ে তদন্ত করা হোক, প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে আর কোনো নিরপরাধ প্রাণ এভাবে ঝরে না যায়। হাইলাকান্দি জেলা পরিষদ চেয়ারম্যান, আসাম পুলিশের ডিরেক্টর জেনারেল এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করে সাধারণ মানুষ ও ন্যায় বিচারের দাবি তুলেছেন। Bureau report, Kushi T V.
Shaharul ইসলামের যে পুরো ঘটনা এ, তা কাটলিছড়া পুলিশের আওতায় বর্তমানে ইনভেস্টিগেশন চলছে। আপনি ওখানে উপস্থিত ছিলেন। তারা প্রতিটি স্যাম্পল খুব এ, গুরুত্ব সহকারে তারা সংগ্রহ করেছে। তো কি লক্ষ্য করলেন বা এমন কি এমন কিছু কি আপনি লক্ষ্য করেছেন যা আমাদের সঙ্গে আপনি বর্তমানে শেয়ার করতে চান?
ঠান্টু নিবাসী যে ছেলে আপনার এখানে যে সুপারি বাগানো যে ঘটনা হয়েছে হয়েছে যেটা, সেটার পর অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত দুঃখজনক ব্যাপার, যেটা পুলিশ অত্যন্ত সুন্দরভাবে ইনভেস্টিগেশন করছে। আমি এসপি মহোদয়কে ইনফর্ম করেছি। আজকে আমি সকালে এখানে ওসি মহোদয়ের লগে এখানে সমগ্র আমার ব্লক প্রেসিডেন্ট আছেন, মেম্বার আছেন, সবাইকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি। দেখা যাক, যেটা আমাদের কথা হল যে সমাজের তরফ থেকে ন্যায়ভাবে ইনভেস্টিগেশন হোক। পুলিশ অত্যন্ত ভালোভাবে কাজ করছে, সেটা আমরা উপস্থিত ছিলাম। সেখান থেকে ব্লাড কালেকশন করেছেন, যে জায়গার লোকেশনে সব দিক থেকে যে লিগেল লাইনে যেটা করার প্রসেস আছে পুলিশের, সেটা করে গিয়েছে। আমরা আশাটাই করব যাতে অত্যন্ত ন্যায়ভাবে ইনভেস্টিগেশন হোক, দোষী যে থাকবে তাকে সাজা দেওয়া হোক।
ঘটনা এখনও কি হয়েছে না হয়েছে পুলিশ তদন্ত করছে, সেটা সময়ে বলবে কি হয়েছে। আহ্বান এটা রাখবো প্রশাসনের অবস্থাকে ন্যায় ন্যায়ভাবে তদন্ত। এখানে আমার সঙ্গে মুক্তাদির আছেন, উনি লালা ব্লকের আছেন, মেম্বার এপি মেম্বার আছেন, ওরা বলবেন।
আমি কাটলিছড়া থানার ওসি স্যার দেখুন সঠিকভাবে তদন্ত করার লাগিয়া, আর তারা আমি দেখি খুব সুন্দর করে সবটা তদন্ত কতরা বা সব কিছু দেখতরা। তাই আমি কইমু সঠিক তদন্ত ইয়া যদি কোনো ঘটনা হইয়া থাকে তা বার হইবার লাগিয়া আর।